আসসালামু আলাইকুম। সকালবেলায় চলে আসলাম শ্রীখোলা বাজারে, বাড়ীর বাজার করতে হবে। এখন বাজে সকাল আটটা। ইতিমধ্যে বাজার শেষ পর্যায়ে। এই বাজারটা শুরু হয় সকাল সাতটা থেকে, আর সাড়ে আটটা থেকে নয়টার ভিতরে বাজার শেষ হয়ে যায়। বাজারে পাওয়া যায় টাটকা শাকসবজি, বিশেষ করে কৃষকের টাটকা শাকসবজি বেশি পাওয়া যায়। হাইওয়ের পাশেই বাজার। আমি এখন এই বাজার থেকে আজকের বাজার সম্পূর্ণ করব। বটগাছের নিচে বসেছে মাছের বাজার। বিভিন্ন রকমের দেশি মাছ পাওয়া যাচ্ছে। মাছের দাম কেমন দেখে একটা মাছ কিনতে হবে। দাদা, কোরাল পাইলেন কোথা থেকে? আড়ত থেকে আনা। কত করে কোরাল? কোরাল বিক্রি করবে নাকি ছয়শো পঞ্চাশ। বাটা কত? একশো চল্লিশ। আর তেলাপিয়া দেড়শো। কাতল? কাতল দুইশো আশি টাকা। কিছু বোয়ালও দেখতে পাচ্ছি।
কত রে পুটি? কুড়ি পঞ্চাশ টাকা পোয়া।
ভাই বোয়াল কত?
বল এটা নশো টাকা কেজি,
নয়শো। আর কালোটা একই।
একই দাম।
পুটি কত?
কুড়ি পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকা কেজি।
পোয়া, দুশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। আচ্ছা, কই কিসের? বিলের?
হ্যাঁ, বিলের কই,
কালো কই একদম দেশিটা।
দেশি।
কত করে দিচ্ছেন এটা?
চারশো টাকা কেজি চাইতেছি, একটু কমে বেচা লাগবে।
একটু কমে বিক্রি করবেন। দেশি কই চারশো টাকা কেজি চাচ্ছে। এটা কি গ্লাস কাপ না মৃগেল? Glass carp. Glass carp কত করে দিচ্ছেন? দুইশো সত্তর। আর নওলা? নওলাও আড়াইশো।
দুশো চল্লিশ টাকা নেবো, ওইটা ষাট টাকা নেবো, যদি হয় নিতে পারে।
আচ্ছা, নওলা দুইশো চল্লিশ টাকা। অবশ্য তাজা, একটু আগেই আড়ত থেকে আসলো। পাঙাশগুলা বেশ বড় বড়। কতটুক কেজি? কয় কেজি? সাড়ে চার কেজি। কত করে বিক্রি করতেছেন? একশো ষাট টাকা কেজি। রুই কত? তিনশো বিশ টাকা। মিয়া ভাই বাটা কত? দুইশো চল্লিশ টাকা কেজি। শিং? শিং তিনশো টাকা কেজি। চাপিলা?
চাপলা চারশো টাকা কেজি, একশো টাকা পোয়া।
চাপিলাও চারশো টাকা কেজি। মাছ কিন্তু শেষ পর্যায়ে আমি আসতে আসতেই ভালো মাছ পাচ্ছি না।
ভাই পাঙাশ কত?
বাঙাল দেড়শো টাকা দিলে বড় ভাই, দেড়শো।
দেড়শো, তাজা তাজা পাঙাশ। তেলাপিয়া?
তেলাপিয়া দেড়শো ভাই, তেলাপিয়া একশো ষাট।
তেলাপিয়া একশো ষাট বিক্রি করছে, এখন নাকি দেড়শো টাকায় বিক্রি করতেছে, মানে বাজার শেষ। পাশে ভাইয়ের কাছে আছে বড় মাছ। এই বিগ হেড কত? তিনশো পঞ্চাশ টাকা কেজি। আর কাতল? কাতল চারশো পঞ্চাশ। লাফালাফি করতেছে সব ট্যাংরা, তাজা ট্যাংরা কত ভাই?
ট্যাংরা ছয়শো টাকা কেজি ভাই।
চাষের ট্যাংরাই ছয়শো।
মাছ ভালো এগুলো।
চাষের ট্যাংরাই এখন নাকি ছয়শো টাকা কেজি। আর পাবদা?
পাবদা বেচতেছি চারশো চল্লিশ টাকা কেজি।
পাবদা চারশো চল্লিশ টাকা কেজি। বাজার কিন্তু বেশ জমজমাট, ভালো বেচা বিক্রি চলতেছে। মোলাটা তো চকচকা একদম। মোলা কত করে?
একশো বিশ টাকা পোয়া,
পোয়া হিসাবে?
কেজি চারশো আশি টাকা।
ও, দাম বেশি দেখে পোয়ার হিসাবে দাম। চারশো আশি টাকা কেজি। কাকা বাটা কত? কত?
দুশো বিশ টাকা স্যার।
হাফ কেজি বাটা মাছ দেন ভাই।
টিভি হারা গেছে ভাই,
হ্যাঁ,
তোরা ফিরে আইছেন না, ভালো হয়েছে।
হাফ কেজি বাটা মাছ নেই।
দাদা ফিরে এসে খুব শান্তি পেলে।
টাকি কত?
কোনটা লিয়া কাকা?
এই ছোটটা।
ছোটটা এটা দুশো বিশ টাকা, এটা তিনশো, সাড়ে তিনশো টাকা।
আর শোল? শোল সাড়ে তিনশো টাকা, আর টাকি দুইশো বিশ টাকা। এখনো কিন্তু বেশ ভালোই কুয়াশা আছে। অনেকদিন পাঙাশ কেনা হয় নাই। পাঙাশ কত করে দিবেন ভাই?
ভাই পাঙাশ দেড়শো টাকা দিলে আদায় বড় ভাই, দেড়শো।
কোথাকার পাঙাশ এটা
পাঙাশ বলো মমিন সিং, আমার এলাকায় চাষ হচ্ছে তাই।
ভাই? গন্ধ লাগবে না তো এই পাঙাশ?
কোয়ালিটি আপনারও এটা আপনার গ্যারান্টি দিয়ে দিলাম।
বড় কেমন সাইজের আছে? কেজি? তিন কেজি। তোলেন তো দেখি একটা মরা তো ভাই।
কিন্তু ঠান্ডায় লড়ে না, এটা বড়।
আচ্ছা তোলেন দেখি।
এটা দুই কেজি ছয়শো চোদ্দ গ্রাম আছে।
দুই কেজি ছয়শো চোদ্দ গ্রাম। এর চাইতে বড় নাই
আপাতত আজকের মতো আর নাই।
আজকের মতো নাই। পেট এত বড় কি জন্য? এগুলা তো কত চিকন চিকন পেট,
হ্যাঁ,
ওটার পেট এত বড় কি জন্যে?
এটা একটু তেল আছে তাই।
ও
এই পাঙাশ কত করে? পাঙাশ একশো ষাট,
আচ্ছা দেন দেখি কত আসলো।
তাহলে তিনশো নব্বই টাকা দাম।
পাঙা পাঙাশি তিনশো নব্বই টাকা। একটা পাঙাশ নেই দেখি, অনেকদিন পাঙাশ কেনা হয় নাই। বাচ্চারা অবশ্য পছন্দ করে, আমার কাছে অতটা ভালো লাগে না। মাছ কিনলাম, বাটা মাছ আর পাঙাশ মাছ। এবার চলে আসছি সবজি কেনার জন্য। দেখে শুনে কৃষকের টাটকা সবজি কিনবো এবার। এই পাশে সব টাটকা শাকসবজি, শাক সবজি দেখি কি অবস্থা। এটা কার? আপনার? ভাইয়ের কাছে টাটকা কুমড়া, এত ছোট। এটা কয় টাকা ভাই? এইটুক কুমড়া চল্লিশ। হ্যাঁ তিরিশ টাকা হয় না ভাই? ও কিনে আনছেন পঁয়ত্রিশ টাকা। আপনারাও পিস হিসাবেই কিনতেছেন। কাঁচা কুমড়া নেই দেখি। আলু আছে। আলু কোথাকার ভাই? বগুড়ার। মোহনপুরের আলু ওঠে নাই এখনো, বিকালে আসবে। এটা বগুড়ার আলু। এটা কত করে দিচ্ছেন ভাই? তিরিশ টাকা কেজি। তিরিশ টাকা কেজি আলু বিক্রি হচ্ছে, নতুন আলু। এই আলুটা অবশ্য স্বাদ আছে। দেন কেজি, দুই কেজি দেন, বড় বড় দিয়েন। বগুড়ার আলু ওই যে পচা পচা ভাই। আলুর দাম তিরিশ টাকা। বেগুন কত আজকে? বেগুনের দাম কমে নাই, ষাট টাকা কেজি বেগুন। আছে সুন্দর চেহারার মটরশুঁটি। মটরশুঁটি কত? দেড়শো টাকা কেজি। এটা এই এলাকায় চাষ হয় না? কোথা থেকে আসে? বগুড়া থেকে আনেন। ও, সিরাজগঞ্জে মটরশুঁটির চাষ হয় না। ভাই এটা দেশি না হাইব্রিড?
ওইটা খালি পাতাই থাকবে, আর এটা চিকন চিকন না?
সেখানে পাতা দিলে সেখানে হবে।
এটা কয় টাকা করে দিচ্ছেন ভাই?
বেচলাম তিনটে বিশ টাকা, পাঁচ টাকা।
পাঁচ টাকা আটি। আপনি চাষ করছিলেন? বেচা প্রায় শেষের দিক না? আরো আছে। বেগুন কত?
ষাট টাকা।
বেগুনের দাম কমতেছে না এবছর, ষাট টাকা কেজি।
তিনটে বিশ টাকা, পাঁচ টাকা।
আচ্ছা, দুই আটি ধনিয়া পাতা নিলাম দশ টাকা দিয়ে।
আর দেখা দিল, নিয়ে যান, সমস্যা নেই।
কাকার কাছে টমেটো আছে। ভাই টমেটো কত? টমেটো সত্তর টাকা কেজি। চকচকা দেখে দেন। কোথাকার টমেটো এটা?
এটা রোটের টমেটো।
ও, বগুড়ারটা ভালো হয় একটু,
এই আমি দেই, আপনি দেন।
ওইটা ভালো আছে। নিচেরটা হ্যাঁ হয়ে গেছে মনে হয়।
এক কেজি
হ্যাঁ, এক কেজি টমেটো সত্তর টাকা কেজি, বুঝছে না? সবই কাঁচা কাঁচা। সিম কত?
ডিমের পনেরোটা পোয়া।
এখনো কোনো হিসাবে পোয়া হিসাবেই আছেন,
এখন আর বাড়তেছে, আরো কমতেছে না।
এজন্য পোয়া।
দশটা পোয়া আসিল, আর এই যে পনেরোটা পোয়া।
হ্যাঁ, হাফ কেজি দেন, বেশি হয় নাই। সিম ষাট টাকা কেজি। হঠাৎ করে আবার সবজির দাম বেশ বাড়তে শুরু করেছে। এই পাশেই সকালবেলা কাকা তৈরি করতেছে গরম গরম ভাপা পিঠা। দুধের বাজার, গাভীর দুধ বিক্রি হচ্ছে এই পাশে। কত করে লিটার বিক্রি হচ্ছে দেখি। কাকা দুধ কত করে বিক্রি করতেছেন?
সত্তর আশি।
সত্তর। এখন তো পিঠা খাওয়ার সিজন, দুধের দামের জন্য বেশি নাকি কম?
না, একই বাজার।
একই দাম চলে না?
আজকে আর কম।
না, আশি টাকা গেছে
মনে হয় নব্বই একশো ছিল, আজকে আর কম।
আজকে আরো কম যাচ্ছে, আজকে সত্তর।
আজকে সত্তর আশি, আর আগে মানে নব্বই একশো।
এ আমির ভাই,
কাকার গাভী কয়টা?
ওই তো সত্তর আশি বাজার।
গাভী কয়টা আপনার?
আমার গাবি এখন বর্তমানে একশো আল্লাহ রাখে।
একটাই দুধ দিচ্ছে। বেশ অনেকেই আনছে দুধ বিক্রি করার জন্য, সবারই বাড়িতে গাভী আছে, নিজের গাভীর দুধ শ্রীকোলা বাজারে বিক্রি করার জন্য নিয়ে আসছে। আজকে বিক্রি হচ্ছে সত্তর টাকা লিটার। হাইওয়ের পাশে ছোট্ট গ্রামের বাজার, ভালোই বেচা বিক্রি। সকালবেলা হাঁটতে হাঁটতে সকলে চলে আসেন এই বাজারে বাজার সদাই করার জন্য। বাজারে পাওয়া যায় টাটকা মাছ, কৃষকের টাটকা সবজি, গাভীর দুধ, প্রয়োজনীয় সব কিছুই এই বাজারে সকালবেলাতে পাওয়া যায়।
আলহামদুলিল্লাহ, আজকে সকালবেলা আসছিলাম গ্রামের ছোট্ট বাজার শ্রীখোলা বাজারে। রাস্তার পাশেই সকালবেলা বাজার জমে ওঠে। আশেপাশের যারা এখানে আছেন, জনবসতি যাদের, তারা চলে আসেন এই বাজারে সকালবেলাতে টাটকা মাছ আর শাকসবজি কেনার জন্য। আজকে আমিও এসেছিলাম এই শ্রীখোলা বাজারে বাড়ীর বাজার করার জন্য। মাছ কিনলাম, টাটকা শাকসবজি কিনলাম, এখন বাড়িতে নিয়ে যাব। তো আশা করছি আজকের এই ব্লগ আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন নতুন ভিডিও নিয়ে নতুন আয়োজনে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।